স্বামীর মঙ্গল কামনায় শাখা পলা পরেন মধুবনী। অভিনেত্রীর মতে প্রথম মোটা শাখা পলা পরা শুরু করেছিলেন তিনি, যা ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। ভালোবাসা ডট কম ধারাবাহিক চলাকালীন পরস্পর পরস্পরের প্রেমে পড়েন রাজা মধুবনী। বর্তমানে ছেলে কেশবকে নিয়ে তাদের সুখী সংসার। ছেলের জন্মের পর অভিনয় জগৎ থেকে প্রায় দূরেই রয়েছেন অভিনেত্রী। অভিনেত্রীর মতে কাজ এলেও ছেলে সংসার সামলানোর জন্য কাজ থেকে দূরে অভিনেত্রী। অপরদিকে রাজা অভিনয় করছেন স্টার জলসার চিরসখা ধারাবাহিকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী একটি পোস্ট করেছেন, যা ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দু হাজার ষোলো সালে মোটা শাখা পলা পরেই বিয়ে করেন তিনি। তারপর থেকে অনেকেই মোটা শাখা পরছেন, তাই তার মতে এই চল তিনি এনেছেন বললেই চলে। অভিনেত্রীর কথায়, শাখা পলা পরাই যেখানে উঠে গিয়েছিল সেখানে স্টাইল করার জন্য হলেও লোকে তো পরছে অ্যাটলিস্ট। এরপর অনেক পরে যখন মোটা শাখার সঙ্গে মোটা পলাও পরা শুরু করলাম, তখন লোকে সেটাও ফলো করলো। আমি সব রকম আউটফিটের সঙ্গেই শাখা পলা পরি। আমার এখনকার এই সোনালি চুলের সঙ্গেও পরছি। স্বামীর মঙ্গল কামনায়, স্বামীর শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্যের কামনায় শাখা পলা পরেন অভিনেত্রী। অভিনেত্রীর বিশ্বাস, শাখা পলা, সিঁদুর এগুলো এমন আভূষণ যা চাইলেই পরা যায় না। এর জন্য অবশ্যই প্রাথমিকভাবে বিয়ে হওয়াটা ম্যান্ডেটরি। অভিনেত্রী বলেছেন, এমন পড়ি না বা দেখতে গাইয়া লাগে ভেবে যারা পড়েন না তাদের অন্তত এটুকু মাথায় রাখা উচিত যে এমন অনেকেই আছেন যারা এগুলো পরার সুযোগই পান না। যদিও পোস্টের শেষে অভিনেত্রী বলেই দিয়েছেন এটা তার নিজস্ব অভিমত, তবে অভিনেত্রীর এই পোস্ট মেনে নিতে পারেননি অনেকেই। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।